বাবা, এটা আমার কি হলো?
অকি মামুনি, তুমি কাঁদতেছো কেন মামুনি? কি হয়েছে তোমার?
ফিজিক্স এত ভালো পরীক্ষা দিলাম, তারপরও কেন রেজাল্ট এমন হলো?
রেজাল্ট খারাপ হয়েছে তোমার? রেজাল্ট খারাপ হইতেই পারে, তুমি সামনে বছর আবার পরীক্ষা দিবা, সমস্যা কি?
না বাবা, এটা আমি কিছুতেই মানতে পারছি না। কেন আমি 96 পেলাম বাবা?
কত পাইছো? কত? 96 পাইছো? 96 পেয়ে কানতে আসো, আর পোলাপান 33 পেয়ে পার্টি করতেছে, এটা কোনো কথা?
এত ভালো এক্সাম দেওয়ার পরও কেন কম পেলাম আমি?
শোনো, জীবনে যা পাবা তা নিয়ে সন্তুষ্ট থাকবা, কখনো বেশি লোভ করবা না। 96 অনেক নাম্বার মামুনি, এই নাম্বার অনেকে স্বপ্নেও দেখে না, আর তুমি 96 পেয়ে কানতেছো, এটা কোনো কথা হইলো? যাও যাও, চোখে মুখে পানি দিয়ে এসো, যাও।